দয়া করে আমার বাপ, এই দরদি বন্ধুর এক কথা শুনেন, আপনারা আপনাদের ছেলেদেরকে ফেরান, আপনারা আপনাদের মেয়েদেরকে ফেরান। আমি প্রতিদিন বলি, আমি এক কথার ফেরিওয়ালা। আমার আবেগ, আমার অস্থিরতা আমাকে একই কথা বলতে বাধ্য করে প্রতিদিন। আপনি শুধু বলেন বাবা, তিনশো পঁয়ষট্টি দিন এক টানা বছরের তিনশো পঁয়ষট্টি দিন এক টানা এক বছর যদি মুসলমানের একটা ছেলে মুসলমান মা বাবার ঘরে থাইকা এক বছর টানা একদিনও কোনোদিন ফজরের নামাজ কোনোদিন পড়ল না, ওই ঘর মুসলমানের ঘর হয় কেমনে? ওই মা বাপ মুসলমান মা বাপ কেমনে হয়? ওই সন্তান মুসলমান সন্তান কিভাবে হয়? সেই ঘরওয়ালারা কেমনে ঘুমায়? ওই মার চোখে ঘুম আসে কেমনে? ওই বাবার চোখে ঘুম আসে কেমনে? ওই বাবার রাত কাটে কিভাবে? ওই মার রাত কাটে কিভাবে? বলে আজকে আমাদের আপন ঘরে সন্তান, বাবা মা আছে বাইচা, সেই ঘরে সন্তান ছয় মাসে কোনোদিন বলতে পারবে না ফজরের নামাজের ওয়াক্ত হয় কখন। এক বছরে বলতে পারবে না ফজরের নামাজ কখন পড়ে। বলেন, এভাবে যদি হয় একটা জাতির অবস্থা, একটি কওমের অবস্থা, তারা দাঁড়াবে কিভাবে? সারা পৃথিবীর দুইশো কোটি মুসলমান বা কিংবা তার কাছাকাছি এত কোটি কোটি মুসলমান জীবিত থাকতে আপনি আশ্চর্য, মুসলমানের কোরআন, আমাদের কিতাব, আমাদের ধর্মগ্রন্থ, আমাদের তেইশ বছরের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহনতের এই কোরআন প্রতি অক্ষর, প্রতিটা আয়াত উম্মতের কাছে পৌঁছে দেবার জন্য যিনি তার রক্ত ঝরিয়েছেন, ঘাম ঝরিয়েছেন, পেটে পাথর বেঁধেছেন, পিঠে তায়েফের পাথরের আঘাত খেয়েছেন, সেই আমার কিতাব, আমার কোরআন, আমার আসমানি গ্রন্থ সারা বিশ্বের মুসলমানদেরকে সামনে দেখাইয়া খোলা মেলা আগুনে পোড়ায় দিছে, জ্বালায় দিছে। যেই বেঈমান, যেই কাফের, যেই কুত্তা, আপনি বলেন তারা আজকে কি পরিমাণ উদ্যত্ত অহংকার এত মুসলমান থাকার পরও করছে, এই সাহসটা পাচ্ছে কিভাবে বল বলেন? আপনারা শুনেন নাই? ঈদের দিন, ঈদের দিন, আমাদের এই ঈদের দিন, কোরবানির ঈদের দিন, সুইডেন সরকারের অনুমতি নিয়ে ওই দেশীয় নাগরিক প্রকাশ্যে কোরআনুল করিম জ্বালায় দিছে, সরকারের অনুমতি নিয়ে, রাষ্ট্রীয় অনুমতি নিয়ে। বলেন, আমাদের এই নওজোয়ানরা যদি স্লোগান দেয় ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হ্যাঁ হেরা হাসবো, হেরা গাবো, কিরে তুই আজকে ফজর না সরসত্তি, এই অপদার্থ, কারে কস হুঁশিয়ার সাবধান করস কারে? তুই তোর পুরা প্যান্টের মধ্যে মুতের গন্ধ, তুই একবার মুত্তা ফানি রইছ তুই অপদার্থ, তুই কস ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, কারে হুনাছে নি? তোর প্যান্টে দি মুত। কথা বলেন না। তাইলে তাইলে এরা এরা হাসবে, এই জন্য এরা হাসে। কোন জাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ যুব সমাজ, এটা নিয়ম আপনারাও বোঝেন। সকালবেলা আলো উঠে উঠে, বিকালবেলা আলো ডুবে ডুবে, দুপুরবেলা সূর্যের আলো তেজওয়ালা থাকে, ঠিক কিনা বলেন? ঠিক। শিশু এবং কিশোর সে যৌবন হতে থাকে, মানে শক্তি সঞ্চার হইতে থাকে, আর